তৃণমূলের পার্টি অফিসে সালিশি সভায় স্বামীর ওপর স্ত্রীর ছুরিকাঘাত, রক্তাক্ত অবস্থায় চিকিৎসাধীন স্বামী। চাঞ্চল্য পূর্ব বর্ধমানের টালিতে। কি বললেন তৃণমূল?
তৃণমূলের পার্টি অফিসের সালিশি সভা, ব্যক্তিগত কারণ তৃণমূলের পার্টি অফিসে সালিশি সভা বসিয়েছে। যেখানে মুখ্যমন্ত্রী বারংবার বলেছে কোনো ব্যক্তিগত কারণে পার্টি অফিস বা কোনো জায়গায় কিন্তু তৃণমূল যাতে না গলায়, নাক না গলায়, সেখানে তৃণমূলের পার্টি অফিসে এই সালিশি সভা, কি বলবেন?
দেখুন, কারোর ব্যক্তিগত ব্যাপারে তৃণমূল কংগ্রেস থাকে না, থাকবে না, এটা দলের সিদ্ধান্ত। তবে আমি যেটুকু খবর পেয়েছি যে তারা স্বামী স্ত্রী দুজনেই নাকি পার্টি অফিসে গিয়েছিলেন জানাতে, তো তারা নিজেরাই উপস্থিত হয়েছিলেন, তৃণমূল পার্টি অফিস থেকে কারুকে ডাকা হয়নি।
যেখানে মুখ্যমন্ত্রী বারংবার বলেছে যে সেইখানে কিন্তু কোনো ব্যক্তিগত কারণে নাক না গলায় তৃণমূল।
না না, তৃণমূল তো নাক গলায়নি, তৃণমূল তো কারুকে ডাকেনি, তারা নিজেরা গিয়েছিলেন, তৃণমূল কারুকে ডাকেনি।
কি বললেন বিজেপি, তাদের প্রতিক্রিয়া শুনুন।
জানি না মানুষ আজকে এটাকে কিভাবে নেবে। যে সিপিএমকে তাড়াবার জন্য গ্রাম বাংলার মানুষ বা বাংলার মানুষ এইভাবে একটা আন্দোলন করে এই পার্টিটাকে নিয়ে এসেছিল, এই তৃণমূল পার্টিটার সাথে অনেক আবেগ, মানুষের ভদ্রতা, সৎ নেতা, এদের নাম জড়িয়ে আছে। একটা সময় ছিল সততার প্রতীক এই তৃণমূল, আর আজকের তারিখে খুব স্পষ্টতভাবে ফুটে উঠছে যে অসততা আর নির্মমতার নাম, যেটা হচ্ছে ব্যানার্জি অ্যান্ড কং একটা পার্টি, তৃণমূলের সাথে কোনো সম্পর্ক নেই। এটা ব্যানার্জি অ্যান্ড কং, অসততা এবং নির্মমতার জায়গা হয়ে গেছে আজকে। সেই 2006 থেকে 2011 সময়কার যে সালিসি ব্যবস্থা, ভাতের হাঁড়িতে পাটি ঢুকে যাওয়া, আজকে যেন সেইটারই প্রতিচ্ছবি আবার ফুটে উঠছে। যাওয়ার সময় তাহলে ঘন্টা তাহলে বাজতে শুরু হয়েছে। এটা বলে সময়ের চক্রকাল, ঘন্টা আবার বাজতে শুরু হয়ে গেছে। এই ধরনের নোংরামিগুলো, এইভাবে তোলাবাজি কারবার, এসবের জন্য যে ব্যবস্থাগুলো এই সালিসি সভার নামে চলতো, আজকে সেটাই আবার এসছে। তার পরিণাম দেখা যাচ্ছে। কেন বিচার কিন্তু সালিসি সভাতে এইভাবে হয় না, বিচার হয় আইনের জায়গায়, আইনের সভায়। যে আইনগত দিক থেকে কোনো মান্যতা এই সালিসি সভাগুলোর আছে? তাহলে এগুলো কিসের? তাহলে আইন বহির্ভূত কাজ। তাহলে এই যে তৃণমূল বলি বা আমি তৃণমূল বলি না, আমি বলি ব্যানার্জি অ্যান্ড কং, তো তাদের যে এই যে চক্রান্ত বা এই ধরনের কাজ, এই কাজগুলো হচ্ছে কিভাবে একটার সঙ্গে আরেক, সেই আমি আবার বলছি যে 2006 এবং 2011-তে সালিসির নামে মানুষের মানে চালেতে, মানে হাঁড়ির চালেতে ঢুকে গিয়ে পয়সা কামাবার ধান্দা, এটা যেন আবার দেখা যাচ্ছে।
পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার তালিত দিঘির পাড়ে তৃণমূলের পার্টি অফিসে সালিশি সভার মধ্যে স্বামীকে ছুরিকাঘাত করলেন স্ত্রী। রবিবার ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় আহত স্বামীকে বর্ধমান হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, তালিত দিঘির পাড়ের বাসিন্দা ও এক বেসরকারি নার্সিংহোমের কর্মী রকি শেখ প্রায় 6 মাস আগে ভালোবেসে বিয়ে করেন বীরভূম জেলার লাভপুর ঠাকুরপাড়ার বাসিন্দা জোনাকি খাতুনকে। বিয়ের পর থেকেই দাম্পত্য কলহ শুরু হয়। সম্পর্কের টানাপোড়েনের জেরে গত কয়েক মাস ধরে তারা আলাদা থাকছিলেন। এই পরিস্থিতি মেটাতে এদিন দুই পরিবারের সদস্য এবং এলাকার বাসিন্দাদের নিয়ে তৃণমূলের পার্টি অফিসে সালিশি সভা বসে, যেখানে জোনাকি খাতুন বিবাহ বিচ্ছেদের দরুন 12 লক্ষ টাকা দাবি করে। শেষ পর্যন্ত শেখ রকি 7 লক্ষ টাকা দেবে বলে সিদ্ধান্ত হয়। আর সেই সময় আচমকায় জোনাকি লুকিয়ে রাখা ছুরি বের করে রকির পেটে আঘাত করেন। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা রকিকে উদ্ধার করে দ্রুত বর্ধমান হাসপাতালে নিয়ে যান। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই উত্তেজিত জনতা জোনাকি ও তার পরিবারের সদস্যদের ঘেরাও করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় স্থানীয় এক পার্টি অফিসে তাদের আটকে রাখা হয়। পরে দেওয়ানদিঘি থানার এএসআই পুষ্পেন দত্ত ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতার হাত থেকে জোনাকি ও তার মাকে উদ্ধার করে থানায় নিয়ে যান। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনার ছেলে নাকি?
হ্যাঁ, আমার ছেলে।
আপনার বাড়ি কোথায়?
তালিতে।
কি নাম ছেলের?
ছেলের নাম শেখ রকি।
শেখ রকি। তো কি হয়েছিল ঘটনাটা?
কি হবে, ও বিয়ে করেছিল, ফাঁসিয়ে আর করে বিয়ে করেছিল, তাই ছেলে মেনে নিল। আমাদেরকে ওখানে যে দেখতেও যেতে দেয়নি, তাও আমরা মেনে নিলাম। হ্যাঁ, তাই একদিন কালে আমাদেরকে শান্তি দিলেন, আমাদেরকে প্রায় বলতো গলা টিপে মেরে দেবো, মার্ডার করে দেবো। ভয়ে পুরোনো বাড়ি পালিয়ে এলাম যে স্বামীকে নিয়েই থাকুক, তাই আমরা সরে যাই। স্বামীকেও শান্তি দিচ্ছে না, স্বামীকে সে জ্বালায় তাই করছে। দিয়ে আজকে পার্টি অফিসে একটা ফাইসালা হচ্ছিলো, দিয়ে ফাইসালা হতে হতে আর হয়তো ছুরি মেরে দিলে ফেটে, কেউ দেখি নাই, কত লোক রয়েছে পার্টি অফিসে। পার্টি অফিসেই ছুরি মেরে দিলে আমার ছেলেকে।
কে মারলো সেটা?
ও ছেড়ে ও আমার বৌমা মারলে।
কি নাম ওর?
ওর নাম জোনাকি। ওর নাম জোনাকি।
তো কেন মারলো, কি নিয়ে পার্টি অফিসে কি জন্য?
ওই পার্টি অফিসে ফাইসালা করে দিলে ওই মেয়ে তো একদম যা তাই একদম মার্ডার করে বললে আমাদেরকে এক পা খালি করতো।
ফয়সলাটা কি নিয়ে হচ্ছিল, মানে কি কি জন্য ফয়সলাটা হচ্ছিল?
ছাড়পত্র ফাইসলাটা হচ্ছিল। ও তো একদম ভালো মেয়ে লয়, একদিন কালকে শান্তি স্বামীকেও দিচ্ছে না, আমাদেরকেও দিচ্ছে না। আমি বলছি, আমরা চলে যাচ্ছি, ওর বাপ তো প্যারালিস, বাপ কিছু করতে পারে না, আমার স্বামীকে নিয়ে থাকো তুমি। তা সে স্বামীকে জ্বালায় তাই রাতের বেলায় পুড়ে মরতে যাবো গ্যাস খুলে, এরকম করে।
ছাড়পত্র কি আপনার ছেলে নিচ্ছিল নাকি?
ওই হচ্ছিল দুজনে ই করে।
দুপক্ষ থেকেই?
আমার আর মাথা ঠিক নাই, আমি আর কিছু বলতে পারছি না, আমার মাথা ঠিক নাই।
বৌমা কি টাকা পয়সা চাইছিল এরকম কোনো ব্যাপার?
বৌমা কোনো টাকা পয়সা চাইছিল, দাবি করছিল কিছু?
এইটা নিয়েই ঝামেলা।
ও আমরা সবই মেনে নিয়েছিলাম, সবই মেনে নিয়েছিলাম আমরা। আমার ছেলে ইয়ার আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, সব এইগুলো সব অপারেশন, আবার এই এই আমরা সব রাজি হয়ে গিয়েছিলাম।
কথাবার্তা বলতে বলতে সাথে রাজি হলো, নিয়ে ওটা।
না এতে দিতে পারি, ঘরের চাবি তোমাদের হাতে তুলে দেবো বলেছিলাম।
কত টাকা বলেছিল? কত টাকা?
12 লাখ বলেছিল, দিয়ে পার্টি থেকে বললে 8 লাখ দিয়ে।
কত
আমি বলছি আমার তো আর কিছুই নাই, খালি ঘরটুকুনি আমার পুঁজি, ঘর বেচে দেবো।
বলুন।
7 লাখ টাকা বলেছে, আমি তাই দেবো, নাইতে দিতে পারি। পার্টি থেকে বলে ঘরের চাবি তুলে দেবো হাতে, হ্যাঁ তুলে দেবো আমি।
এটা রাজি হয়েছিলেন?
হ্যাঁ, তাও রাজি হয়েছে না, ওই রাজি হয়েছি, তার ভেতরে অতগুলো লোকের মাঝে মেরে দিলে ছুরি ছেলেকে আমার।
ছুরি এনেছিল সঙ্গে করে?
হ্যাঁ, ভ্যানিটি ব্যাগে ছুরি ভরে নিলে এমনি পাড়া।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।